নানি, এরকম দেখো কি নিয়ে আনছে আমি আর মামা।
কি নিয়ে আইছো মধু?
দেখো মুরগির ঠ্যাং।
ও আল্লাহ, মুরগির ঠ্যাং কিনে আইছো?
হ্যাঁ, মেহেরপুর গেলাম না, ওখান থেকে বাজার থেকে মুরগির ঠ্যাং আমাদের তো দুইজনেরই ভালো লাগে খেতে,
হ্যাঁ হ্যাঁ, তোমাদের বাবা ভাগ্নির তো ঠ্যাংই পছন্দ।
ওই জন্য কিনে আসলাম। তাহলে তুমি রান্না করে দিও।
আচ্ছা ঠিক আছে। ঠ্যাংগুলা কুইটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এবার নুন হলুদ মাখিয়ে নিছে। এবার মশলাপাতি বেটে নিছে। মশলাতে নিয়ে নিয়েছে ধনে, জিরে, এলাচের ফল, লবঙ্গ। এবার আদা রসুন বেটে নিছে। এবার পেঁয়াজ বেটে নিছে। এবার তেলে মশলাপাতি দিয়ে দিলাম। এবার মশলাটা কষে নেবো। মশলা কষা হয়ে গেছে, এবার ঠ্যাঙ্গুনা দিয়ে দিলাম। এবার ভালো করে ঠ্যাঙ্গুনা আউজে নেবো। আউজে নেওয়া হয়ে গেছে, এবার পরিমাণ মতন মধু দিয়ে দিলাম। এবার মুরগির ঠ্যাঙ্গুনা আস্তে আস্তে সেদ্ধ হোক। আর আমাদের বাড়ির সবাইয়েরই খুব পছন্দ এই মুরগির ঠ্যাং আন্দা। ঠ্যাং আন্দা হয়ে গেছে, এবার ভাজা মশলাগুলো ছিটিয়ে দিয়ে নামিয়ে নেবো।
আর এতক্ষণ তো আপনারা দেখতেই পেলেন এই মুরগির ঠ্যাং রান্না। আমাদের পরিবারের সবারই কিন্তু এই ঠ্যাং রান্না বেশ ভালো লাগে। তো মামা খাওয়া শুরু করে দাও, আর আমরা দুই মামা ভাগ্নি এক প্লেটে বসেছি, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এই যে এবার খাওয়া শুরু করা যাক।
ও
আর ঠ্যাং যে শুধুই ঠ্যাং দিছে তা না, এতে গলার অংশ ছিল, তারপরে মেটি ছিল, ওই যে কলজি বলে ওগুলা ছিল, আর এই ঠ্যাং, ঠ্যাঙের পরিমাণ দশটা। তো এবার আমার মামা ওই যে খাইছি, মামা কেমন লাগছে?
দারুণ হয়েছে মামা।
দারুণ হয়েছে। বিসমিল্লাহ। বিশেষ করে এই পোলট্রি মুরগির ঠ্যাংটা বেশি ভালো লাগে, কারণ এর একটা তেল তেল ভাব থাকে। আর আমাদের বিলু এই যে বসে আছে, খাওয়া শেষে দিছি দাঁড়া। তো খেতে কিন্তু বেশ দারুণ লাগে। আপনাদের কাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অতি সাধারণ একটা ভিডিও, আমার মামা খেয়ে দিয়েছিল তাই নিয়ে আসা। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। সবাইকে জানাই আল্লাহ হাফেজ।